আটটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ নিয়ে গঠিত জোট D-8. বাংলাদেশও এই জোটের প্রভাবশালী সদস্য। D-8 এর পূর্ণরূপ হচ্ছে ডেভেলপিং এইট, অর্থাৎ উন্নয়নশীল আট রাষ্ট্র। বাংলাদেশ, মিশর, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ইরান, নাইজেরিয়া, পাকিস্তান এবং তুরস্ক এই আটটি দেশকে নিয়ে D-8 সংস্থা গঠিত। জোটটির নেতৃত্ব দিচ্ছে তুরস্ক। D-8 এর দুই হাজার একুশ সালের সম্মেলনটি ঢাকায় অনুষ্ঠিত হবে। ধারণা করা হয় ভবিষ্যৎ পৃথিবীর নেতৃত্ব এই আট রাষ্ট্রই দিবে, কেননা গত পঞ্চাশ বছরে এই আটটি রাষ্ট্র খুব দ্রুতই উন্নতি সাধন করেছে। এই সংস্থাটি একটি অর্থনৈতিক উন্নয়ন জোট। তবে বিভিন্ন সময়ে জোটভুক্ত দেশগুলোর সামরিক শক্তিও আলোচনায় আসছে। এই জোটে রয়েছে পারমাণবিক শক্তিধর একমাত্র মুসলিম রাষ্ট্র পাকিস্তান। সেই সাথে মুসলিম বিশ্বের তিন শক্তিধর রাষ্ট্র তুরস্ক, মিশর এবং ইরানও এই জোটেই রয়েছে। এই জোটের আটটি দেশের মোট জনসংখ্যা একশো কোটির কাছাকাছি, যার মধ্যে ষাট শতাংশই মুসলিম। দেশগুলোর মোট আয়তন ছিয়াত্তর লাখ বর্গ কিলোমিটার, যা বিশ্বের মোট আয়তনের পাঁচ শতাংশ। বিশ্বের মোট বাণিজ্যের তিন দশমিক তিন শতাংশই এই দেশগুলো নিজেদের মধ্যে লেনদেন করে থাকে। উন্নয়নশীল আট বা D-8 প্রতিষ্ঠা করেন তুরস্কের ইসলামপন্থী প্রধানমন্ত্রী নাজিমুদ্দিন এরবাকান, যিনি তুরস্কের নেসমিত্তিন নামে পরিচিত। D-8 উনিশশো সাতানব্বই সালের জুন মাসের পনেরো তারিখে ইস্তানবুল ঘোষণার মাধ্যমে যাত্রা শুরু করে। এবারে দেখে নেই D-8 এর উদ্দেশ্য কি কি। D-8 এর উদ্দেশ্যই হল উন্নয়নশীল দেশগুলোর উন্নতি সাধন করা এবং নিজেদের অবস্থান শক্ত করা, দেশগুলোর মধ্যে পারস্পরিক বাণিজ্যিক সম্পর্ক এবং সুবিধাও বৃদ্ধি করা, সেই সাথে আন্তর্জাতিক পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণে সকলের অংশগ্রহণ বৃদ্ধি করা এবং মানসম্মত জীবনযাপন নিশ্চিত করা। D-8 এর সহযোগিতার প্রধান খাতগুলোর মধ্যে রয়েছে আর্থিক, ব্যাংকিং, গ্রাম্য উন্নয়ন, বিজ্ঞান ও প্রযুক্তি, মানব কল্যাণ এবং মানবাধিকার, কৃষি, জ্বালানি, পরিবেশ এবং স্বাস্থ্য ইত্যাদি। তবে সম্প্রতি তুরস্ক এই জোটকে সামরিক জোটবদ্ধ করার পরিকল্পনা করেছে। প্রিয় দর্শক, D-8 জোটকে সামরিক জোটে রূপান্তর করা হলে বিশ্ব রাজনীতিতে তার প্রভাব কেমন হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। D-8 জোটভুক্ত দেশগুলোর সম্মিলিত সামরিক শক্তি সম্পর্কে জানতে আমাদের চ্যানেল টেক দুনিয়ার ভিডিওটি দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া হলো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এছাড়াও এরকম আরও ভিডিও দেখতে আমাদের গল্পবাজের সাথেই থাকুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই জোটটি সম্পর্কে জানার সুযোগ করে দিন।